আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমানের এই সময়ে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ বর্তমানে অনেক সুখের মধ্যে আছে বাজার সদাই নিয়ে। গত রমজানে যখন নাকি আমরা দেখেছি, শুধু গত রমজান না, এর আগেও আমরা অনেক সময় দেখেছি যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন তাদের দলের নেতাকর্মীরা বাজারের মধ্যে সিন্ডিকেট করে রাখতো, বড় বড় ব্যবসায়ীরা সিন্ডিকেট করে রাখতো এবং বাংলাদেশের বাজারকে অস্থিতিশীল সবসময় এরা করত। এবং যখনই নাকি রমজান আসতো বিশেষ করে, তখন আমরা দেখতাম যে আপনার টমেটো হয়ে যেত 400 থেকে 500 টাকা কিলো। যখন রমজান আসতো তখন আমরা দেখতাম ওই বেগুন হয়ে যেত 300 থেকে 400 টাকা কিলো। তখন আমাদের একজন প্রধানমন্ত্রী ছিল যিনি কিনা সংসদের মধ্যে দাঁড়িয়ে বলতো যে মিষ্টি কুমড়া দিয়ে বেগুনি বানানোর জন্য। মাংসের দাম বৃদ্ধি হয়ে গেলে তখন আমাদের দেশের একজন প্রধানমন্ত্রী বলতো যে আপনার কি বলে এটাকে, কাঁঠাল দিয়ে কাবাব খাওয়ার জন্য। এবং বাংলাদেশের মধ্যে যখনই যে সমস্ত জিনিসের দাম বৃদ্ধি হয়ে যেত তখন তিনি ভিন্ন একটি উপায় বাতলে দিতেন বাংলাদেশের মানুষকে। কিন্তু বর্তমানে যে ক্ষমতার মধ্যে আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, সে একজন পুরুষ মানুষ, এর জন্য হয়তোবা তিনি বিপরীতটা আর বাতলে দিতে পারতেছেন না। কারণ বাংলাদেশের মধ্যে কোনো জিনিসের দাম এতটা বৃদ্ধি নয় যে তাকে বিকল্প উপায় খুঁজে বের করার জন্য মানুষকে নির্দেশ দিবেন। বর্তমানে গত বছর আমার একজন ভাই, সে দুইটা টমেটো কিনছে বাংলাদেশের মধ্যে 50 টাকা দিয়ে, আর বর্তমানে এরকম 50 টাকা দিয়ে 4 থেকে 5 কিলো টমেটো পাওয়া যায়। যখন নাকি পেঁয়াজের দাম বৃদ্ধি হয়ে গিয়েছিল বাংলাদেশের মধ্যে, তখন কিন্তু আমাদের ওই প্রধানমন্ত্রী বলেছিল যে পেঁয়াজ ছাড়া রান্না করা যায়। আবার তেলের দাম যখন বৃদ্ধি হয়ে গিয়েছিল তখন তিনি এটাও বলেছিলেন যে তেল ছাড়াও রান্না করা যায়। যাই হোক, তিনি বিভিন্ন বিকল্প উপায় আমাদেরকে বাতলে দিতেন। কিন্তু বর্তমান সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে অনেক মানুষ হাহুতাশ করেছিল, অনেক মানুষ বলতে চেয়েছিল এটা যে আমরা আগেই ভালো ছিলাম, কিন্তু তারা ধোঁকা খেয়ে গেল। বর্তমানে বাজারের যে জিনিসপত্রের দাম একটা হাতের নাগালের মধ্যে আছে এবং জিনিসপত্রের দাম আগের প্রায় 10 বছরের তুলনায় এবার নাকি সব থেকে কম। এটা আমার কথা না, একজন ম্যাজিস্ট্রেট, আপনারা হয়তো অনেকে ছিলেন যে তিনি অনেক সময় বাজার তদারকি করেন, তো তিনি তার নিজের মুখে এই কথা বলেছেন যে প্রত্যেকটা কাস্টমার তাকে বলতেছে এবারে জিনিসপত্রের দাম অনেক কম, কম থাকবে না কেন ভাই? তো যারা কিনা সিন্ডিকেট করতো তারা তো এখন আর বর্তমানে বাংলাদেশের মধ্যে নাই, এবং যারা বড় বড় ব্যবসায়ী আছে তারাও কিন্তু ভয়ের মধ্যে আছে যে সিন্ডিকেট করা যাবে না। বড় বড় কোম্পানিগুলো ভাবতেছে সিন্ডিকেট করা যাবে না, কারণ সিন্ডিকেট করলে রক্ষা পাওয়া যাবে না। এই জন্য বর্তমানে বাজারের মধ্যে কোনো সিন্ডিকেট নাই, যার কারণে জিনিসপত্রের দাম হাতের নাগালের মধ্যে আছে।
এখনো এরপরও কিন্তু অনেক মানুষ তারা বলতেছে আমরা আগে ভালো ছিলাম, আগে ভালো ছিলাম। তারা এই জন্য বলে যে আওয়ামী লীগ তাদেরকে ট্যাবলেট খাইয়ে গিয়েছে এবং কিছুদিন পর পর একটা ট্যাবলেট খাইয়ে দেই, এই জন্য তারা বলে আমরা আগেই ভালো ছিলাম। কোনো পাগল ছাড়া অন্য কোনো ভালো মানুষ বলতে পারবে না যে আমরা আগে ভালো ছিলাম। যারা এই কথা বলে তারা অবশ্যই পাগল। ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের সাধারণ মানুষ তাকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত, কারণ সে ক্ষমতার মধ্যে আসার পরে মানুষ যা ভেবেছিল তার উল্টোটা হয়েছে। মানুষ হয়তো ভেবেছিল সে কোনোদিন রাজনীতি করে নাই, সে তার বড় ধরনের কোনো প্রতিষ্ঠানও নাই, বড় বড় কোনো কোম্পানিও নাই, বা তাকে কে সাপোর্ট করবে বা এই সেই, সে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করতে পারবে না, সে বাজার নিয়ন্ত্রণ করতে পারবে না, সে কিছুই করতে পারবে না। কিন্তু ঘটনা ঘটছে উল্টাটা। ওই যে আফসোস লীগের সদস্যরা আগে ভালো ছিলাম যারা বলতো, তারাও এখন আস্তে আস্তে চুপ হয়ে যাচ্ছে যে আগে ভালো ছিলাম এই কথাটা আর বলা যাবে না, কারণ আগে আমরা অনেক দামে জিনিস কিনতাম। আগে 1000 টাকা বাজার করলে ব্যাগের অর্ধেকটাও পড়তো না, এখন 1000 টাকা দিয়ে বাজার করলে দুই তিনটা ব্যাগের দরকার হয়। এখন পেঁয়াজের দাম অনেক কম, অনেক জিনিসের দাম বাংলাদেশের মধ্যে কম। সুতরাং এই জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে অবশ্যই আমাদেরকে ধন্যবাদ জানানো উচিত যে তিনি বাজারটাকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আস্তে আস্তে নিয়ন্ত্রণের মধ্যে আসতেছে। এজন্য যারা কিনা বলেন যে আমরা আগেই ভালো ছিলাম, যারা বাংলাদেশের মানুষকে দিয়ে বলাতে চেয়েছিলেন যে আমরা আগেই ভালো ছিলাম, তো তাদের প্রতি সমবেদনা রইল যে আপনাদের পরিকল্পনা আস্তে আস্তে নস্যাৎ হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ।